এরকম ঘটনা অ্যাকসেপ্টেড নয়। Be careful.
Sure ma'am, take care.
এই বলে সেখান থেকে কোয়েল তার বাবাকে নিয়ে বেরিয়ে যায়।
এই ছেলেটার কিছু একটা করতেই হবে, এখনই ওকে ব্যাংকের থেকে বের করতে হবে।
এই বলে ব্যাংকের দিকে ফিরতেই ইপসিতা দেখে লাকি সেখানে নেই। বেশ অবাক হয়ে সে বলে,
এ কি, ছেলেটা কোথায় গেল? যাক, বাঁচা গেছে, চলে গেছে। ওর জন্য আজকে আমার চাকরিটাই চলে যেত।
নিজের মনে এই বলতে বলতে তার ডেস্কের সামনে যায় ইপসিতা। আর দিনের প্রথম ফাইলটা হাতে নিতেই সে দেখতে পেল একজনকে। সে আর কেউ নয়, সেটা ছিল লাকি। সে দেখে লাকি ভিআইপি লাউঞ্জের বাইরে দাঁড়িয়ে আছে। ব্যাংকের ওই লাউঞ্জে শহরের সবথেকে বড় লোকেদের যাতায়াত করে থাকে। সেখানে লাকিকে দেখে বেশ চমকে যায় ইপসিতা, আর চিৎকার করে লাকিকে সে বলে,
হে ইউ, তুমি ওখানে কি করছো? দাঁড়াও ওখানে।
ইপসিতাকে দেখে লাকিও চমকে যায়। সে কোনো দিকে না তাকিয়ে সেখান থেকে পালায়, আর তার পেছনেও দৌড়ায় ইপসিতা। আর সেই লাউঞ্জের ভেতরে ভিআইপি রুম, যেখানে বসেছিলেন ব্যাংকের রিলেশনশিপ ম্যানেজার শশীকান্ত। সেখানেই ঢুকে যায় লাকি। শশীকান্ত আচমকাই লাকিকে দেখে চমকে যায়। সে লাকিকে দেখে একটু অবাক হয়ে উঠে বসে। Hello sir, how may I help you? VIP রুমে ঢুকে লাকিও অবাক হয়ে যায়। ওই ভিআইপি রুম হলো বড় লোকদের জন্য, তাই জাঁকজমকও সেই রকমই ভেতরেও। সেখানে লাকি ঢুকে চারিদিক হাঁ করেই দেখতে থাকে। কে ভাই তুমি? কি চাই তোমার?
আমি আমার টাকা তুলতে এসেছি।
তোমার কাছে আমাদের ব্যাংকের সুপ্রিম কার্ড আছে?
না, আমার কাছে কোনো সুপ্রিম কার্ড নেই।
কার্ড নেই যখন তাহলে কোনো টাকা হবে না। যাও, এবার এখান থেকে যাও, আউট।
না, আমি কোথাও যাব না। আমি এখান থেকে আমার টাকা নিয়ে তারপরেই যাব।
বললাম না সুপ্রিম কার্ড না থাকলে টাকা তোলা যায় না। আর তাছাড়া টাকা থাকলে তো আপনি তুলবেন। আপনার অ্যাকাউন্টে কি টাকা আছে? ফালতু টাইম ওয়েস্ট না করে বেরিয়ে যান।
টাকা আছে, তাই তো এসছি তুলতে।
দেখ, তুই সকাল সকাল মাথা খাস না, সিকিউরিটি গার্ডকে ডেকে ধাক্কা মেরে বের করে দেবো। ভালোভাবে বলছি, চলে যা এখান থেকে। শশীকান্তের এই কথা শুনে বেশ ভয় পেয়ে যায় লাকি। তবুও লাকি ছাড়ার পাত্র নয়। সেই মুহূর্তে তার মনে পড়ল ফিঙ্গারপ্রিন্টসের কথা।
ফিঙ্গারপ্রিন্টস? আপনি যখন বলছেন কার্ড ছাড়া টাকা তুলতে দেবেন না, তাই বলছি। আমার কাছে কার্ড নেই, কিন্তু ফিঙ্গারপ্রিন্টস তো দিতে পারি। আর আমি জানি আপনাদের ব্যাংকে ফিঙ্গারপ্রিন্টস দিয়েও টাকা তোলা হয়।
লাকির মুখ থেকে ফিঙ্গারপ্রিন্টস শব্দটা শুনে অবাক হয়ে যায় শশীকান্ত। সে ভাবে, লাকি কি করে জানল ফিঙ্গারপ্রিন্টসের কথা? শশীকান্তের বেশ সন্দেহ হয় লাকিকে ঘিরে। তবে তিনি লাকিকে একটা সুযোগ দিয়ে দেখলেন আর তার টেবিলের থেকে ফিঙ্গারপ্রিন্টসের মেশিনটা নিয়ে লাকিকে বললেন, আচ্ছা, তোমার ফিঙ্গারপ্রিন্টসের অ্যাক্সেস চাই, এদিকে এসো, হ্যাঁ চুপচাপ এখানে নিজের আঙুলটা দাও। সেই মতো লাকি তার আঙুলটি সেখানে রাখল। তবে ঠিক 2 সেকেন্ড পর ওই মেশিন থেকে একটি লাল আলো আর আওয়াজ শোনা যায়। দেখা যায় ফিঙ্গারপ্রিন্টস অ্যাক্সেস ডিনাইড।
যা বাবা, আপনার তো ফিঙ্গারপ্রিন্টস ম্যাচই করছে না, এখন কি হবে বলুন?
স্যার, আর একবার চেষ্টা করুন, এবার হবে।
কি আরেকবার? এখানে কি সার্কাস চলছে?
স্যার প্লিজ একবার, না হলে আমি নিজেই এখান থেকে চলে যাব।
লাকি শশীকান্তকে বারবার আবেদন করতেই থাকে, সেই সঙ্গে নিজের পকেটে হাত ঘষতে থাকে লাকি। শশীকান্তের চোখ যায় সেদিকে। সে ভাবে লাকি হয়তো পকেট থেকে কোনো ছুরি বা বন্দুক বের করতে চলেছে, তাই সে দেরি না করে পুলিশে ফোন করতে যায়। এদিকে লাকির চোখ যায় শশীকান্তের ফোনের দিকে। সে দেখে শশীকান্ত 100 নম্বরে ডায়াল করছে। তা দেখে বেশ ঘাবড়ে যায় লাকি।
স্যার প্লিজ স্যার, এটা আপনি কি করছেন? প্লিজ কাউকে ফোন করবেন না স্যার।
লাকির এই আবেদন একেবারে নস্যাৎ করে দেয় শশীকান্ত, কারণ ততক্ষণে ফোনের ওপার থেকে পুলিশের এক গম্ভীর স্বর ভেসে আসে, হ্যালো। লাকি কি শশীকান্তকে বুঝিয়ে পুলিশকে আনতে বারণ করতে পারবে? লাকির সে মেসেজটা ফেক ছিল না তো? কিভাবে এই সমস্যা থেকে বেরিয়ে আসবে? এই সব প্রশ্নের উত্তর জানতে শুনতে হবে Instant Millionaire, শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।